আমারও মন চায় অন্য দশজনের মতো তুমিও আমার প্রশংসা করো। কই, কখনো তো করলে না। আমি চাই তুমি আমার চুলের সুগন্ধি নিয়ে বলো, তোমার ওই কোঁকড়ানো চুলগুলো আমার ভীষণ পছন্দ। আমি চাই তুমি আমার চোখে চোখ রেখে বলো, আমার কাজল পরা ওই দুটি চোখে এক মায়া রয়েছে তোমার জন্য। ওই মায়াতে তুমি বারবার হারাও আমার মধ্যে। আমি চাই তুমি বলো, আমার হাসিটা তোমার অনেক পছন্দ, ওই হাসিটা তোমায় ব্যাকুলতায় ভরিয়ে রাখে। কই, এমন করে ভালোবাসার কথা তো কখনো বলনি। জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, তবুও এইভাবে কখনো কি বললে তোমার ভীষণ ক্ষতি হবে? একটু না হয় অন্যরকম ভালোবাসা দিয়ে আমায় ভরে তুলতে নতুন করে আবার।